অনার্স প্রথম বর্ষের রেজাল্ট মার্কশিট সহ কীভাবে নিজের মোবাইল ফোন দিয়ে বের করবেন সেটা এখন দেখাচ্ছি। এই জন্য আপনি আপনার ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। কম বেশি সকলের ফোনে ক্রোম ব্রাউজারটি রয়েছে। এখান থেকে আমি ক্রোম ওপেন করলাম। এরপর এখানে সার্চ অপশন রয়েছে, সার্চ অপশনে লিখবেন nu result. আমি যেভাবে দেখালাম এভাবে আপনিও লিখবেন, তারপর সার্চ করবেন। সবার প্রথমে দেখুন জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দেখার সাইটটি চলে আসবে, আমরা এখানে ক্লিক করব। এরপর আপনাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে, একটু জুম করে নিচ্ছি তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। এখানে দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যতগুলো পরীক্ষা হয় সবগুলো পরীক্ষার রেজাল্ট আপনি এখান থেকে বের করতে পারবেন। আমরা যেহেতু অনার্স প্রথম বর্ষের রেজাল্ট বের করব, এই জন্য অনার্স অপশনে একবার ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষ। আপনি যদি প্রথম বর্ষের রেজাল্ট বের করতে চান তাহলে ফার্স্ট ইয়ার অপশনে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু ডান দিকে আসব। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। রেজাল্ট টাইপ যেমন আছে তেমনই থাকবে। এরপর রয়েছে এক্সাম রোল। আপনার পরীক্ষার অ্যাডমিট কার্ডে যে রোলটি রয়েছে সেই রোলটি এখানে বসাবেন। রোল নম্বর বসানোর পর রেজিস্ট্রেশন অপশন রয়েছে, এটাও আপনার অ্যাডমিট কার্ডে রয়েছে। অ্যাডমিট কার্ড দেখে দেখে আপনার পরীক্ষার রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে বসাবেন। এই দুটো কাজ করা হয়ে গেলে এক্সাম ইয়ার অপশনটি রয়েছে, আপনি যেই সালে পরীক্ষা দিয়েছেন সেই সালটি এখানে বসাবেন। এটা যদি আপনার মনে না থাকে তাহলে আপনার অ্যাডমিট কার্ডের উপরে দেখুন এক্সাম ইয়ার দেওয়া আছে, আপনি দেখে দেখে এখানে তুলবেন। আমি এখানে দুই হাজার বাইশ দিচ্ছি। এখনও কিন্তু দুই হাজার তেইশ সালের রেজাল্ট প্রকাশিত হয়নি, খুব তাড়াতাড়ি রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। এরপর আমরা একটু নিচের দিকে আসব। এখানে দেখুন কিছু সংখ্যা কিছু অক্ষর দেওয়া আছে, এখানে যাই থাকবে ওটাই আপনারা নিচের ঘরে তুলবেন। প্রথমে কিউ আছে কিউ তুললাম, ই আছে ই তুললাম, এন আছে এন তুললাম, ফাইভ আছে ফাইভ তুললাম। সবশেষে সার্চ রেজাল্ট এখানে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রেজাল্টটি দেখতে পাচ্ছি। কোন সাবজেক্টে আপনি কেমন রেজাল্ট করেছেন সেটা এখানে দেখতে পারবেন। যাই হোক, আপনাদের যদি রেজাল্ট দেখতে অসুবিধা হয় কমেন্ট করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।